বন্ধুরা, শীতকাল তো চলেই এলো, আর এই শীতে কি তোমাদেরও আমার মতো হাত শুষ্ক হয়ে যাচ্ছে, হাতগুলো ফেটে যাচ্ছে, হাতের তালু ফেটে যাচ্ছে, বা হাতের চামড়া উঠতে শুরু করে দিয়েছে, চামড়াগুলো মরে যাচ্ছে বা উঠে যাচ্ছে? এই প্রবলেমটা যে শুধু মেয়েদের ক্ষেত্রে হবে সেটা কিন্তু নয়, ছেলেদের ক্ষেত্রেও এরকমটা হচ্ছে বা মেয়েদের ক্ষেত্রেও এরকম হচ্ছে। এখন কিন্তু সমান তালে কিন্তু সকলেরই এই রোগটা কিন্তু হচ্ছে। শীতকাল আসলেই কিন্তু এটা বেশি হয়ে থাকে। গরমও অনেকের হয় কিন্তু অনেকটাই কম হয়, কিন্তু শীতকালেও কিন্তু বন্ধুরা এটা বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, শীতকালে তো এরকমটা হয়, তো যদি এরকমটা তোমাদের সাথেও হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আশা করি তোমাদের 100% কার্যকরী হবে। তো বন্ধুরা দেখো, আমার হাতও কিন্তু এই শীত যেহেতু পড়তে শুরু হয়েছে, এর জন্য কিন্তু আমার হাতগুলো দেখতে পাচ্ছ আঙুলগুলো কিন্তু ফাটা ফাটা হয়েছে। আর এই জায়গাগুলো আমরা যেহেতু রান্নাবান্না করি, এই জায়গাগুলো তো মশলা ঢুকে গিয়ে কিন্তু হাত প্রচণ্ড জ্বালা করতে থাকে, আমাদের প্রবলেম কিন্তু কাজকর্মে কিন্তু নানা রকম প্রবলেম হতে থাকে, দেখতেও ভালো লাগে না। তাছাড়া কিন্তু হাত দুটো কিন্তু লোকের সামনে কিন্তু বের করাও যায় না, অনেকে কিন্তু এইসব দেখলেও কিন্তু ঘেন্না করে থাকে। তো বন্ধুরা, আমরা যদি একটু শুরু থেকে, শীতের শুরুর থেকে যদি আমরা যত্ন নেই তাহলে কিন্তু বন্ধুরা এই প্রবলেমটা কিন্তু আমাদের আর ফেস করতে হবে না। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, চলো তাহলে দেখে নেই। তো বন্ধুরা, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমাদের হাতটা একদম পরিপাটিভাবে আমরা ঠিক করে নিতে পারবো। তো এর জন্য নিয়ে নিয়েছি একটি বাটি। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমি ছোট বাটি নিয়েছি, তোমরা চাইলে বড় পাত্রও নিতে পারো। আমি যেহেতু আমি 10 দিনের জন্য করছি সেজন্য কিন্তু অল্প করেই করব। এখানে আমি বেশি এর জন্য ছোট পাত্রই নিয়ে নিলাম। তোমরা যদি চাও যে এক মাস বানিয়ে পুরো এক মাসই এটা ব্যবহার করবে তো করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তো তাহলে পাত্রটি একটু বড় নেবে আর জিনিসগুলো একটু বেশি বেশি ব্যবহার করবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিলাম মোম। তো 4টে মোম নিয়ে নিয়েছি, আর এই মোমগুলো কিন্তু এরকম করে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে মোম যে রয়েছে, কেনা মোম যে রয়েছে, সেই কেনা মোম নিয়ে এসেও কিন্তু ব্যবহার করতে পারো। বা যদি যে মোমগুলো হয়তো অর্ধেক জ্বালানো রয়েছে আর অর্ধেক রয়ে গেছে, দীপাবলিতে এরকমটা হয়েছে তো অনেক ঘরেই তো থেকে থাকে, সেই মোমগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। পুরোনো মোম যদি ঘরে থাকে সেটাও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো, এখানে আমি মোমগুলো নিয়ে নিলাম। এখন মোমটাকে কি করব, আমরা গ্যাসের চুলায় বসিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি এটার মধ্যে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর এটা আমার একটু ডিস্টার্ব করছিল, যার জন্য কিন্তু আমি পুরোপুরি গ্যাসের উনানেই বসিয়ে দিলাম। আর এটা কিন্তু বানানোর মধ্যে বসিয়ে দেওয়াতে কিন্তু চটপট হয়ে গেল। আর আমার কিন্তু এটা গলে গেছে যেহেতু মোমটা। এখন আমি সুতাগুলো উঠিয়ে ফেলে দিব আর এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হতে বলতে সামান্য একটু ঠান্ডা, বেশি ঠান্ডা করা যাবে না। তো সামান্য ঠান্ডা করতে করতে অর্থাৎ গরম থাকতে থাকতে কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে হবে।
যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা মোমটা কিন্তু আবারও শক্ত হয়ে যাবে। তো তারপর নিয়ে নিলাম আমি নারকেল তেল। তো দেখো বন্ধুরা, যতটা পরিমাণ মোম নিয়েছো ঠিক ততটা পরিমাণে কিন্তু আমাদের নারকেল তেল নিয়ে নিতে হবে। তো নারকেল তেলও আমি এখানে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা দেখো, এখন নারকেল তেল আর এই আমাদের মোমের যে লিকুইডটা রয়েছে সেটাকে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে এরকম করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম কিন্তু গরম থাকাকালীনই এরকম করতে হবে বারবার। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু জমাট বেঁধে যাবে। তো বন্ধুরা দেখো, এরকম করে মেশাতে মেশাতে কিন্তু এটা ঠান্ডা হতে থাকবে আর এটা কিন্তু বন্ধুরা জমতে থাকবে। তো বন্ধুরা তোমাদের চোখের সামনে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এটা ঘন হতে শুরু করে দিয়েছে। আর বন্ধুরা একটু হালকা একটু উষ্ণ গরম থাকতেই কিন্তু জিনিসটা ব্যবহার করতে হবে। তো কি দেখো কতটা গাঢ় হলে তোমরা ব্যবহার করতে পারবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো বন্ধুরা যে এরকম অবস্থায় যখন আসবে তখন তোমরা কিন্তু প্রথম অবস্থায় ব্যবহার করবে, এরকম অবস্থায় যখন আসবে। আবার যখন বন্ধুরা এটা আমরা ঘরে রেখে ব্যবহার করব যখন, তখন এরকম একটু হালকা একটু যখন গলিয়ে নিব, হালকা গলিয়ে নিলে কিন্তু বন্ধুরা আমরা এটা ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু এরকম করে ভালো করে আমাদের যে জায়গাগুলোতে ফেটে ফেটে যাচ্ছে হাত পা, যে জায়গাগুলো তোমাদের হাত পা ফাটুক না কেন সেই জায়গাতেই তোমরা যদি এরকম করে ভালো করে মাসাজ করে দিতে পারো তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের হাত পা কিন্তু খুব সুন্দর কোমল হবে, নরম হবে, আর কিন্তু ফাটা কিন্তু একদমই থাকবে না। তোমরা যদি শীতের শুরুর থেকে এরকম করে করতে পারো, প্রতিদিন রাতের বেলা শোবার আগে তোমরা যদি এই কাজটা করতে পারো তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা একদিন দেওয়াতেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের হাতে পায়ে কতটা পরিবর্তন এসেছে। তোমরা একদিন ব্যবহার করে দেখো বন্ধুরা, একদিনেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট পেয়ে যাবে। তখন কিন্তু তোমরা নিজেরাই ভাববে যে কতটা উপকারী এই টিপসটি। তো এরকম করে কিন্তু খুব ভালো করে এটাকে মাসাজ করতে হবে। আর যাদের হাত ফেটে ফেটে উস্কো শুষ্কো চামড়াগুলো উঠে গেছে তারাও যদি এরকম করে খুব সুন্দরভাবে ভালো করে এটাকে মাসাজ করতে পারে বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। অনেক কিছু তো ট্রাই করেছো, অনেক টাকা খরচ করেছো বন্ধুরা এই হাত পায়ের জন্য। তো বন্ধুরা তোমরা শুধুমাত্র এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে, জিনিসটা দিয়ে তোমরা যদি বাড়িতে একটু ট্রাই করে দেখো না, তাহলেই দেখতে পারবে বন্ধুরা কতটা উপকারী হবে। তোমরা নিজেরাই ভালো রেজাল্ট পাবে, তখন নিজেরাই বুঝতে পারবে যে আমি কতটা সত্য কথা বলেছি, কতটা মিথ্যে কথা বলেছি, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো বন্ধুরা এভাবে ট্রাই করে দেখো কত ভালো রেজাল্ট পাও, তখন তোমরা নিজেরাই এসে কমেন্ট করবে যে বন্ধুরা খুব ভালো রেজাল্ট পেয়েছো।
তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। তোমরা প্রতিদিন শোবার আগে এই কাজটা করবে। দিনের বেলা হয়তো বিশ্রাম করছো, তখন তোমরা একটু ব্যবহার করলে, আবার রাতে শোবার যাওয়ার আগে যদি তোমরা এটা ব্যবহার করবে, তারপরে তোমরা শুয়ে পড়লে, তাহলেই দেখতে পারবে খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা যদি দিনে দুবার ব্যবহার করতে পারো তাহলে তো কোনো কথাই নেই, আরও ভালো রেজাল্ট পাবে। তো কম করেও যদি তোমরা দিনে একবার ব্যবহার করো তাতেও কিন্তু তোমাদের খুব ভালো রেজাল্ট পাবে, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। শুধু বন্ধুরা এটা আমার কথা নয়, এটা গুগলের কথা, এটা ডাক্তাররাও কিন্তু অবাক হয়ে গেছে। এটা ডাক্তারি মতে কিন্তু নারকেল তেল এবং মোম গলিয়ে পায়ে দিলে কিন্তু ভীষণ উপকার হয়, এটা ডাক্তাররাও স্বীকার করেছে। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের ভীষণভাবে উপকার করবে, ভীষণ ভালো রেমেডি একটি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। এটা একবার বানিয়ে তোমরা এক মাস ব্যবহার করতে পারবে। যখন ব্যবহার করবে তখন সামান্য পরিমাণে একটু গরম করে নেবে, সামান্য একটু গরম করে নিলেই যখন একটু হালকা একটু গলে আসবে তখনই যদি তোমরা গরম থেকে নামিয়ে অর্থাৎ গ্যাসের থেকে নামিয়ে তোমরা যদি এটাকে একটু হাত দিয়ে নাড়িয়ে ব্যবহার করো তাহলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারবে, কোনো রকমই অসুবিধা নেই। তো বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং যদি কিছুটা উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?